আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হলো জলপাইয়ের আচার। জলপাইয়ের আচারটা যদি বাসায় তৈরি করতে চান তাহলে আমার ভিডিওটা ফুল দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক। আমি চুলাটা কড়াইয়ে বসে এখানে 250 গ্রাম আমি সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু আমি মিষ্টি আচার তৈরি করব তো তেলটা তেমন দেই নাই, 250 গ্রাম দিলেই হবে। তেলটা একটা খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নিব। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন দিয়ে দিলাম অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিন্তু আস্ত পাঁচফোড়ন দিয়েছি। এখানে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, এক চিমটি কাঁচা জিরা, তেজপাতা। এলাচগুলো কিন্তু অবশ্যই থেতো করে নিয়েছি। এখন দিয়ে দিলাম চিনি। আপনারা চিনিটা যারা বেশি মিষ্টি খান তারা বেশি মিষ্টি দিতে পারেন, যারা কম মিষ্টি খান তারা কম মিষ্টি দিবেন। যেহেতু আমার এটা টক ঝাল মিষ্টি আচার হবে তাই চিনিটা পরিমাণ মতোই দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম, স্বাদ মতো লবণ। চিনিটা কিন্তু আমি গলিয়ে একবার লাল লাল করে নেব যাতে করে আচারের কালারটা খুব সুন্দর আসে। চিনি শিরার মতো করে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচ দিয়ে পুড়ে না যায়। আমি কিন্তু অনবরত নাড়তেই আছি, দেখতেই পাচ্ছেন চিনিটা গলে শিরার মতো হয়ে গেছে। আমি এখানে 3 কেজি জলপাই আগে থেকে ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। এখন চিনি শিরার সাথে জলপাইটা ভালো করে মিশিয়ে নিব। এটা কিন্তু অনবরত নাড়তেই হবে, নাড়া দেওয়াটা কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু জলপাইয়ের আচারটা পুড়ে যাবে। জলপাইয়ের যে পারফেক্ট স্বাদটা ওটা কখনো পাবেন না যদি নাড়া দেওয়া বন্ধ করে দেন। জলপাইয়ের আচারটা নাড়তে নাড়তে কিন্তু কালো করে নিতে হবে, তাহলেই কিন্তু জলপাইয়ের আচারটা খেতে অনেক ভালো লাগবে। এই আমি কিন্তু নাড়তে নাড়তে বেশ কিছুটা কালো করে নিয়েছি। আমি অফ ক্যামেরায় কিন্তু জলপাইয়ের আচারটা ভালো করে ভেজে নিতেছি। যদি সবটা দেখাই তাহলে কিন্তু লং ভিডিও হয়ে যাবে, তাই আমি অফ ক্যামেরায় জলপাইয়ের আচারটা ভেজে নিতেছি। এখন দিয়ে দিলাম সরিষা বাটা। জলপাইয়ের আচারের মাঝে সরিষা বাটাটা অবশ্যই ব্যবহার করবেন। সরিষা বাটাটা জলপাইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিব।
যেহেতু আমার আচারটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালো হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম পাঁচফোড়নের ফাঁকি। পাঁচফোড়নের ফাঁকিটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখানে পাঁচফোড়ন, শুকনো মরিচ হালকা করে টেলে পাটা পুতার মাঝে বেটে নিয়েছি। জলপাইয়ের আচারটা কিন্তু আমি অনেকভাবে তৈরি করতে পারি। একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আরও 2-3টা টিপস শেয়ার করবো আপনাদের সাথে, তাই আমার পাশে থাকবেন। সব শেষে দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি জলপাইয়ের তেলের সাথেই কিন্তু ভেজে নিতেছি, যাতে করে শুকনো মরিচের যে গ্রানটা ওইটা অনেক ভালো লাগে। দেখতেই পাচ্ছেন জলপাইয়ের আচারটা কিন্তু একেবারে একদম লাল লাল হয়ে গেছে ভাজতে ভাজতে। এটার মাঝে কিন্তু বিন্দু পরিমাণ পানিও নেই, জলও নেই, একদম শুকনো শুকনো আচার হয়ে গেছে। এটা আপনি রেখে 1 বছর 1.5 বছর খেতে পারবেন। নর্মাল ফ্রিজে রাখতে পারবেন, নর্মাল ফ্রিজ ছাড়াও রাখতে পারবেন। আপনাদের কাছ থেকে দেখাই জলপাই আচারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হবে। তাই আপনাদের বলতেছি আমার রেসিপিটা ফুল দেখবেন, আমার রেসিপিটা ফুল দেখবেন। যদি ভালো লেগে থাকে টাইপলাইনে রেখে দিবেন, আর বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। পোলাওর সাথে এই আচারটা, খিচুড়ির সাথে অনেক ভালো লাগবে। বৌভাত বলে না আমরা, বৌভাতের সাথে সেটা অনেক অনেক ভালো লাগবে। তাই অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে।
আচারটা দেখেই তো জিভে পানি চলে আসছে, আর ভাবুন খেতে কতটা মজা হবে। আমার ছেলে, আমার হাজব্যান্ড এই আচারটা অনেক পছন্দ করে, তাই আমি জলপাইয়ের সিজন আসলেই এই আচারটা বানানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।